এই গরমের হিট একটা কালেকশন নিয়ে চলে আসছি, দেখেও শান্তি পরেও শান্তি। খুবই সুন্দর একটা সোভার কালার উপর অল ওভার প্রিন্ট করে দেওয়া থাকবে এবং ভিতরে ভিতরে কিন্তু আপসন ওয়ার্কও করে দেওয়া আছে। নেকের পোর্শনটাতে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক এবং তিনটা প্রিমিয়াম বাটনও দিয়ে দেওয়া আছে। নিচের যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনে কিন্তু আপনারা দুই ভাবে লেস ওয়ার্কটা পেয়ে যাবেন খুবই সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু আপনারা সেম প্রিন্ট সেম কালার উপরে পেয়ে যাবেন, সাথে কিন্তু স্লিভের পার্টটাও দিয়ে দেওয়া আছে। ড্রেসটার সাথে থাকবে খুবই সুন্দর পাঁচ হাতের প্রিন্টেড ওড়না এবং ওড়নার দুই পাশে খুবই সুন্দর করে লেস ওয়ার্কও করে দেওয়া থাকবে এবং সাথে পেয়ে যাচ্ছেন আড়াই গজ কাপড়ের ম্যাচিং প্যান্টের পিসটাও। এই হচ্ছে ড্রেসটার আরেকটা কালার, সেম ভাবে কিন্তু অল ওভার প্রিন্ট থাকবে, নেকের পোর্শনে লেস ওয়ার্ক থাকবে এবং দামানের পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্কটা করে দেওয়া থাকবে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু আপনারা সেম প্রিন্ট সেম কালার উপরেই পেয়ে যাবেন। এই ড্রেসটার সাথেও পেয়ে যাচ্ছেন ম্যাচিং প্রিন্টেড এই ওড়নাটা এবং আড়াই গজ কাপড়ের প্যান্টের পিসটা একদম সফট কটনের উপরে থাকবে। লাস্ট কালারটা খুবই সুন্দর মফ কালারের মধ্যে পেয়ে যাবেন, অল ওভার সেম ভাবে প্রিন্ট থাকবে, লেস ওয়ার্ক থাকবে নেকের পোর্শন এবং দামানের পোর্শনেও কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্কটা করে দেওয়া থাকবে। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও আপনারা সেম প্রিন্ট সেম কালার উপরে পেয়ে যাবেন। এই ড্রেসটার সাথেও কিন্তু সুন্দর এই পাঁচ হাতের ওড়নাটা পেয়ে যাচ্ছেন এবং সাথে থাকছে আড়াই গজ কাপড়ের সফট কটনের উপরে প্যান্টের পিসটাও। সুন্দর এই ড্রেসটার সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এই ড্রেসটার প্রাইস অফার প্রাইসে মাত্র সাতশো আশি টাকা।